আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, আমি একটু দর্শকদের সাথে কথা বলে নি চাচা। দর্শক, আজকে রবিবার আটই ডিসেম্বর। তো দর্শক, আজকে হাটে আমাদের গাজীপুর থেকে এক বড় ব্যাপারী আসছে, উনি পাইকার ব্যবসায়ী করে। তো উনি বেশ কিছু মহিষ কিনেছে। তো ওনার মহিষের কোয়ালিটিগুলো কেমন, সুন্দর সুন্দর মহিষ কিনেছে, বাজার দর কেমন চলছে আজকে ওনার কাছে আমরা জানবো। যেহেতু উনি একটা প্রবীণ মানুষ, অভিজ্ঞ ব্যবসায়ী, ওনার সাথে অনেক কিছু শেখার আছে, জানার আছে, ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো। তো দর্শক, ওনার কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাই যেগুলো কিনেছে আর কয়টা কিনবে কিনা আমরা বিস্তারিত কথা বলছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
আপনার বাসা কোথায় তাহলে বললেন?
গাজীপুর, শ্রীপুর গাজীপুর।
গাজীপুর, শ্রীপুর গাজীপুর। আপনারা কোন হাটে ব্যবসা করেন?
আমরা আমরাই হাটে।
আমরাই হাটে।
জি
এখান থেকে আপনারা পাইকারি কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ আমরা বিক্রি করি।
আচ্ছা, আজকে কয়টা কিনছেন?
আজকে আমি আর দুইটা মোষ কিনাম, আমার দশটা কিনে হয়েছে।
দশটা কেনা আছে, আর দুইটা কিনবেন, এক এক গাড়ি বোঝাবেন।
জি, আর দুইটা এক গাড়ি।
প্রতি হাটে কি এমন কেনেন?
প্রতি হাট মানে বুধবার আসি না আমরা, ইয়া রবিবারে আসি, প্রতি রবিবার।
আচ্ছা, রবিবার আসেন, প্রতি রবিবার এসে কিনে নিয়ে যান।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সবই আপনার? আচ্ছা দর্শক, আমি ভাইয়ের মুরব্বীর কালেকশনগুলো দেখাই যে মোররা সুন্দর সুন্দর কালেকশন করেছে। যে কালেকশনগুলো দেখায় আপনাদেরকে, এগুলো উনি বিক্রি করবে। এই দুটো পাঠা মাংসের, যে এখানে এটা কি বলদ নাকি?
হ্যাঁ, এটা বলো, এটা বলো, এদিকে বলো।
এটা বলদ। দশটা কিনছে, দশটার মধ্যে পাঠা কয়টা?
পাটা দুইটা।
পাঠা দুইটাই, ওই দুটাই, আর বাকি সব বলদ নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই বলো বলো।
ও আচ্ছা, ওটা একটা পাঠা আছে দেখছি, ওটা কার?
এইটা আরেকজন, এটা আরেকজন।
আর একজনের। আচ্ছা আচ্ছা, ওই সিরিয়াল ওগুলো পাঠা।
না, এই দুটো বড়, এই দুটো বলদ। এই দুটো বলো, এই দুটো আমার।
ও, ওই দুটো বলদ।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কি যারা মাংসের ব্যবসা করে কষাই পাটি ওদের কাছে বিক্রি করেন?
ইয়া কষের কাছে মাংস যেটা, এটা ইয়া কষের কাছে বিক্রি করি, আর গৃহস্থ যেটা এটা গৃহস্থের কাছে বিক্রি করি।
গৃহস্থ সাইজ এগুলো গৃহস্থের কাছে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এগুলো মাংসের বিক্রি হবে নাকি?
না, এটা গৃহস্থের কাছে।
গৃহস্থের কাছে যাবে, যারা যায় বাহাই বাহাই
জি। বা হ্যাঁ, ইয়া ইয়ে হরবো, বিয়া গৃহস্থ করবো, কাজ করবো।
গৃহস্থ আলি করবে, হ্যাঁ হ্যাঁ, কাজ করবে যেগুলো মহিষ দিয়ে, সেগুলো হচ্ছে এগুলো।
হ্যাঁ
আর এছাড়াও যে হাড্ডি সার নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হাড্ডি সার ওই পাড়া আছে দেখি দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো হচ্ছে। এ মুরব্বী, হ্যালো কাকা, হ্যাঁ হ্যাঁ, না না ও না হচ্ছে না।
না না না, ওইছে ওইছে ওইছে
আচ্ছা, আপনাদের গাজীপুরের ভাড়া কত নিচ্ছে এখন?
এন থেকে আমার করতে ইয়া ষোলো হাজার টাকা ভাড়া, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া
ষোলো হাজার টাকা। আজকে বেচা কেনা কেমন হাটে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই কেনা যাচ্ছে তো, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, কেনা যাচ্ছে,
আপনারা যে যে দামে কিনছেন আপনি ব্যবসা করবেন, আপনার দাম নিয়ে আমরা বেশি কথা বলবো না আপনার সাথে। আপনি ব্যবসা করেন, হাটে আসেন, হাট কেমন লাগছে সিটি হাট?
হাট ভালো লাগছে।
ভালো লাগে ইনশাল্লাহ।
জি,
যাক, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
ভালো করে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক, উনি ব্যবসা করবে, ওনার কী দামে কিনেছে ওটা নিয়ে আমাদের আলোচনা করাটাই হচ্ছে মানে এক বোকামি ছাড়া কিছু না, এটা করা ঠিক না। উনি যেহেতু পাইকার মানুষ, নিজে উনি দুটা ব্যবসা করার জন্য কিনছেন। তবে সুন্দর সুন্দরগুলো কিনেছে উনি, বলদগুলো যা মানে ওনাদের হাটে নিয়ে বিক্রি করবে। দেখছেন তো কীভাবে চেতে চেতে উঠছে। আসলে সিটি হাটটা এমন হয়ে গেছে এখন কেউ আর ভিডিও করতে দিতে চাচ্ছে না, বিশেষ করে হাট ইজারাদাররা আছে তারা ভিডিও করতে দিচ্ছে না। হয়তো সামনে ইয়া ডাক হবে, অকশন হবে, যার কারণে ওনারা আমাদেরকে ভিড়তে দিচ্ছে না। দেখ ওনাদের ব্যাপার, ওনারা না দিলে আমাদের কিছু করার নাই। এগুলো হচ্ছে মুরব্বী কিনছে। তো দর্শক দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।